সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে লুটপাট চলছেই। ৩২ নম্বরের নির্মাণাধীন সেই ভবন থেকে পানি সরানো হচ্ছে। অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরে আওয়ামী লীগের ৪০ নেতাকর্মী আটক। গ্রেফতার আতঙ্কে পুরুষ শূন্য সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের এলাকা। ডেভিল শেষ না হওয়া পর্যন্ত চলবে অপারেশন, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কেউ ভারতের গোলামি করে, কেউ পাকিস্তানের, বিস্ফোরক মন্তব্য ভিপি নূরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে লুটপাট চলছেই। ভাঙচুরের পাশাপাশি লুটপাট অব্যাহত রয়েছে ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটিতে। গতকাল শনিবার টানা চতুর্থ দিনের মতো ভাঙা চলেছে সেখানে। এদিনও যে যা পেরেছেন লুটে নিচ্ছেন। একই এলাকার ৫ নম্বর সড়কের শেখ হাসিনার বাসভবন সুধা সদনে অনেকটাই নীরবতা নেমে এসেছে। এই লুটপাটের মধ্যে দুই বাড়ির কোনোটিতেই পুলিশ কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যকে চোখে পড়েনি। গতকাল সকাল থেকে দুপুর পর্যন্ত ধ্বংসস্তূপে পরিণত হওয়া বঙ্গবন্ধুর বাড়িতে গিয়ে দেখা গেছে, অনেক শ্রমজীবী মানুষ এসে সেখানে লুটপাটে অংশ নিয়েছেন। বাড়িটির শেষাংশ শাবল ও হাতুড়ি দিয়ে ভাঙার কাজে ব্যস্ত ছিলেন তারা। বিভিন্ন কক্ষের দেয়াল ভেঙে ইট বের করে নিচ্ছিলেন অনেকে। কেউ আবার বাড়ির বিভিন্ন তলা থেকে রড ও লোহা কাটছেন। কেউ হাতুড়ি পেটা করে আংশিক বের হয়ে থাকা রড পুরোটা বের করেছেন। কেউ আবার ভাঙাড়িতে বিক্রি করা যাবে এমন যা যা পাচ্ছেন সবই নিচ্ছেন। এক যুবককে দেখা গেল একটি ভ্যানে করে পুড়ে যাওয়া ও ভাঙা একটি গাড়ির অংশ বিশেষ তুলে নিয়ে যেতে। নিজের নাম পরিচয় উল্লেখ না করে তিনি জানালেন, ভাঙাড়ির দোকানে নিয়ে বিক্রি করে দিয়ে যা পাওয়া যাবে সেটাই তার লাভ। গুড়িয়ে দেওয়া বাড়িটির একটি কলামে হাতুড়ি শাবল দিয়ে আঘাত করে করে ভেতরের রডগুলো বের করার চেষ্টা করছিলেন জিগাতলা এলাকা থেকে আসা আসলাম মিয়া। সঙ্গে ছিলেন দুই ছেলে ও স্ত্রী। আসলাম বলেন, সকাল ৮টায় এসে ভাঙার কাজ শুরু করেছেন তারা। ভাঙা শেষ করতে আরো ২ ঘন্টা সময় লাগতে পারে। সেখান থেকে ২০ থেকে ২৫ কেজি রড পাওয়া যেতে পারে, যা ৭০০ থেকে ৮০০ টাকায় বিক্রি করা যাবে। লুটপাটের উদ্দেশ্যে আসা এসব শ্রমজীবী ও ছিন্নমূল মানুষের পাশাপাশি গতকালও উৎসুক হাজারো মানুষের ভিড় দেখা গেছে বাড়িটির চারপাশে। মোবাইলে ছবি কিংবা ভিডিও করছিলেন তাদের কেউ কেউ।
৩২ নম্বরের নির্মাণাধীন সেই ভবন থেকে পানি সরানো হচ্ছে। কয়েকদিন ধরে আলোচনায় থাকা ধানমন্ডি ৩২ নম্বরে একটি ভবনের বেসমেন্ট থেকে পানি সরাচ্ছে ফায়ার সার্ভিস। রবিবার সকালে পানি নিষ্কাশনের কাজ শুরু করা হয়। গত ৫ ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে প্রতিবাদ স্বরূপ ৩২ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির পাশে নির্মাণাধীন ভবনে উপস্থিত হয় বিক্ষুব্ধরা। সেই ভবনের কয়েকতলা বেজমেন্ট দেখতে পায় তারা। তার মধ্যে দুইতলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। অনুমান করা হয় নিচে আরও কয়েকটি তলা রয়েছে। এরপর থেকেই আলোচনা সৃষ্টি হয়, এখানেও একটি আয়নাঘর রয়েছে। এ নিয়ে সামাজিক মাধ্যমে বিভিন্ন গুজব ও বিভ্রান্তিকর তথ্য ছড়াতে থাকে। অনেকে দাবি করেন এই পানি নিষ্কাশন করে দেখা হোক নিচে কি রয়েছে। গত ৬ ফেব্রুয়ারি থেকেই এই আলোচনা সৃষ্টি হয়। অবশেষে ৯ ফেব্রুয়ারি সকালে ফায়ার সার্ভিস সেই ভবনের বেসমেন্ট থেকে পানি সরানোর উদ্যোগ নেয়। অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরে আওয়ামী লীগের ৪০ নেতাকর্মী আটক। দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্ট অভিযানে গাজীপুর জেলার ৫ থানায় ৪০ আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। রোববার সকালে ৯:৩০টায় গাজীপুর জেলার police super doctor Chowdhury Mohammad Jaber Sadek এ তথ্য নিশ্চিত করে বলেন, শনিবার থেকে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে এখন পর্যন্ত ৪০ জনকে আটক করা হয়েছে। এর আগে শুক্রবার রাতে জেলায় শিক্ষার্থী ও বেসামরিক নাগরিকদের উপর সহিংস হামলার পর দেশব্যাপী অভিযান শুরু করে সরকার। এর পরিপ্রেক্ষিতে শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় উচ্চ পর্যায়ের বৈঠক করে আইনশৃঙ্খলা রক্ষা ও দোষীদের বিচারের আওতায় আনতে অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। ডেভিল শেষ না হওয়া পর্যন্ত চলবে অপারেশন, যা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চালানো প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ডেভিল যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। রোববার সকালে রাজধানীর ফার্মগেটে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের নতুন মৃত্তিকা ভবন উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গাজীপুরে যারা ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটিয়েছে তাদের অনেককেই আইনের আওতায় আনা হয়েছে, তাড়াতাড়ি বাকিদেরও আনা হবে। তিনি আরো বলেন, যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের টার্গেট করে ডেভিল হান্ট অপারেশন চলবে। কেউ ভারতের গোলামি করে, কেউ পাকিস্তানের, মন্তব্য ভিপি নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, এই দেশে যারাই ক্ষমতায় থেকেছে কেউ ভারতের গোলামি করে, কেউ পাকিস্তানের গোলামি করেছে, কেউ মার্কিনপন্থী, কেউ চীনপন্থী। তিনি বলেন, ছাত্রদের উপর, সাধারণ মানুষের উপর গত ১৬ বছরে যে নির্মম অত্যাচার ও নির্যাতন চালিয়েছে আওয়ামী লীগ তা ইতিহাসে নজিরবিহীন। কিন্তু এজন্য তাদের কোনো অনুশোচনা নেই। এখনো তারা উল্লাস করছে, নানাভাবে হুমকি দিয়ে যাচ্ছে। এ কারণে ক্ষুব্ধ ছাত্র জনতা ৩২ নম্বর গুঁড়িয়ে দিয়েছে। তবে আমরা সব সমর্থন করি না। মানুষের বাড়িঘর ভাঙা, আগুন দেওয়া, লুটপাট করার নিন্দা জানাই আমরা।
নুরুল হক নূর আরো বলেন, এখনো শেখ হাসিনা ও তার সাঙ্গপাঙ্গরা ষড়যন্ত্র করছেন, ভারতে বসে দেশে অরাজকতা সৃষ্টির উস্কানি দিচ্ছেন। তাই দেশকে বাঁচাতে হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সেই দলের অপরাধীদের বিচার করতে হবে। ওই দলের সাধারণ নেতাকর্মীরা প্রয়োজনে নতুন দল গঠন করে নতুনভাবে রাজনীতি করবে। মানুষের কাছে ক্ষমা চাইলে মানুষ ক্ষমা করতে পারে, তবে এই আওয়ামী লীগকে কোনোভাবে রাজনীতি বা নির্বাচন করতে দেওয়া হবে না। পাকুন্দিয়া উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদুলের সভাপতিত্বে আয়োজিত গণসমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাশেদ খান, যুগ্ম সাধারণ সম্পাদক হাসানুল মামুন। শেখ হাসিনাও নির্বাচন দিতে চাইতেন না, আপনারাও তো চাচ্ছেন না, যা বললেন হাবিবুন নবী খান সোহেল। রাজনৈতিক দল নির্বাচন চাবে, এটা অন্যায় হতে পারে না। শেখ হাসিনাও যেমন নির্বাচন দিতে চাইতেন না, ভুয়া নির্বাচন দিতেন, আপনারাও তো নির্বাচন দিতে চাচ্ছেন না, পার্থক্য তো মাঝে মধ্যে আমরা খুঁজে পাচ্ছি না। শনিবার জামালপুরের মেলান্দহ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের প্রথম অধিবেশনে কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল একথা বলেন। 10 বছর পর মেলান্দহ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আজ বিকেলে জমির উদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। দুপুরে সম্মেলনের প্রথম অধিবেশন শুরু হয়। প্রথম অধিবেশনে কেন্দ্রীয় ও জেলা বিএনপির নেতারা সহ স্থানীয় নেতারা বিকেল 5টা পর্যন্ত বক্তব্য দেন। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। সম্মেলনে সভাপতিত্ব করেন মেলান্দহ উপজেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান। হাবিবুন নবী খান বলেন, আমরা কেন ভোট চাই, আমরা কেন নির্বাচন চাই? আরে আমরা তো রাজনৈতিক দল। একজন কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য চাবেন, একজন ব্যবসায়ী তার ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা চাবেন, নারীরা তাদের অধিকার সমন্বিত থাকুক সেটাই চাবেন। আর একজন রাজনৈতিক ব্যক্তি কি চাইবেন? জনগণের জন্য যাতে কাজ করার সুযোগ পায় এবং একটি পরিচ্ছন্ন ও নিরপেক্ষ নির্বাচন যেন হয়। রাজনৈতিক দল নির্বাচন চাবে, এটা অন্যায় হতে পারে না।